যে কারো লোকেশন ট্র্যাকিং করতে পারবেন 1 মিনিট। কখন কোথায় যাইতেছে, কি করতেছে, সব লোকেশন আপনি 1 মিনিটে ট্র্যাকিং করতে পারবেন, শুধুমাত্র একটা মোবাইল নাম্বার দিয়ে। তো কিভাবে ট্র্যাকিং করবেন চলুন একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা এখন কাজে না লাগলেও পরে লাগতে পারে, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে যাবেন।
গুগল ম্যাপে যাবেন, এখানে উপরে প্রোফাইল আইকন আছে, এখানে ক্লিক করবেন। নিচে লোকেশন শেয়ারিং, এখানে ক্লিক করবেন। নিচে শেয়ারিং লোকেশন, এখানে ক্লিক করবেন। উপরে দেখেন ফর 1 ইয়ার, এখানে প্লাস আইকন আছে। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আপনি কত ঘন্টার জন্য লোকেশন শেয়ারিং করতে চান, লোকেশন দেখতে চান, সেটা এখানে দেখাবে। তো আপনি ওইখানে ক্লিক না করে নিচে আনটিল you turn off এখানে ক্লিক করে আপনি নিচে দেখেন থ্রি ডট আছে, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর যেই নাম্বারে লোকেশন ট্র্যাক করতে চান সেখানে ক্লিক করে দিবেন। টিক মার্ক দিয়ে শেয়ারিং এখানে ক্লিক করবেন, নিচে সেন্ড এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে একটা লিঙ্ক চলে আসবে। এই লিঙ্কটা যে নাম্বারে লোকেশন ট্র্যাকিং করতে চান সেই লিঙ্কটা সেই নাম্বারে পাঠিয়ে দিবেন। দেওয়ার পর সে এখন থেকে কোথায় যাচ্ছে, কি করতেছে, সেই লোকেশন আপনি অটোমেটিক ট্র্যাকিং করতে পারবেন।